দায়িত্বপূর্ণ জায়গা দায়িত্বহীন মানুষকে দায়িত্ব দেওয়াও দায়িত্বহীনতা। এই উপজেলার মানুষ যদি আর একবার ভুল করে, এই ভুলের মাসুল দিতে হবে আগামী পাঁচ বছর অথবা পঞ্চাশ বছর। আপনাদের বিবেচনার পরে ছেড়ে দিলাম। যারা নির্বাচন করতে এসেছে তাদের সবাইকে আপনি সামনে পেয়ে যাবেন। এখন সবাই এসেছে, তাদেরকে দেখবেন, বুঝবেন। আপনাকে আল্লাহ বিবেক দিয়েছেন, এই বিবেক দিয়ে চিন্তা করবেন কোন মানুষটি উপজেলার মতন এত বড় দায়িত্ব নিতে পারে, তাকে আপনার মূল্যবান ভোটটি দিবেন। আমি যেহেতু নির্বাচন করতে এসেছি, আমি একজন প্রার্থী হিসেবে আপনাদের কাছে বলতে চাই, বিনয়ের সাথে বলতে চাই, আমাকে একটিবার সুযোগ দিন। আমি যদি না পারি, আপনাদের কথা দিচ্ছি, আমাকেও বাদ দিয়ে দিন, আমি চলে যাব। আমি সুপারগুলো নিয়ে ছিটে আসি নাই। আমাকে একটিবার সুযোগ দিলে আমি একদম আমার জান প্রাণে চেষ্টা করবো এই উপজেলার এই প্রান্ত থেকে ওই প্রান্ত মানুষের কাছে ছুটে যেতে।